নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন রান্নার সন্ধানে। বন্ধুরা, নতুন বাগানে, ছোট্ট নতুন বাগান চলে এসেছি। এখন আমি ধনে শাক তুলে নিয়ে যাব। ধনে শাক তোলার জন্য চলে এসেছি বাগানে। বন্ধুরা, এখন ছোট ছোট ধনে শাক সবে হয়ে উঠেছে নিজেদের বাগানের। বন্ধুরা, একটা টাটকা সতেজ ধনে শাক। বন্ধুরা, এবার চলে যাব, আমার শাক তোলা হয়ে গেছে। বন্ধুরা, শাক তোলা হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে যাচ্ছি। বন্ধুরা, একদম চকচকে ধনে শাক, হ্যাঁ দেশি শাক, এতে সার বিষ দেওয়া নেই, মানে ছড়ানোর পরে জল দিলে যেরকম হয় সেই, মানে এখন সার বিষ দেওয়া হয়নি। বন্ধুরা, এখন আমি শিলে বেটে নেব আদা, রসুন আর ধনে শাক। আমি এই তিনটে বেটে নেব। বন্ধুরা, কড়াতে কলের জল দিয়ে দিয়েছি, এবার আমি পাখা জেলে দেব।
গঙ্গাসাগরের হাওয়া ছেড়েছে বন্ধুরা, পাখা জ্বলবে তো। কড়ার মধ্যে সাদা তেল। বন্ধুরা, তেল দিলে চাউটা কেউ কারো গায়ে লাগবে না। বন্ধুরা, চাউ তো বিভিন্ন রকমের খেয়ে দেখেছেন। বন্ধুরা, আমি যেভাবে চাউটা করছি আপনারা এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন, খেতে খুব সুন্দর টেস্টফুল লাগবে। বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে চাউ। এবার আমি জল ঝরিয়ে নিচ্ছি। একদম ঝরঝরে, তেল দিলে এরকম ঝরঝরে হয়। এবার আমি তেল দিয়ে চাউ ভেজে নেব।
বন্ধুরা, তেল আমার তেল গরম হয়ে গেছে। খুব সাগরের হাওয়া ছেড়েছে বন্ধুরা, পাখা জ্বলছে খালি। বন্ধুরা, আজকের আমি চিকেন দিয়ে গ্রিন চাউ করে আপনাদের দেখাবো। এখানে ছোট্ট ছোট করে, মানে হাড় ছাড়া, শুধু খালি চিকেন নিয়েছি, হাড় ছাড়া একদম ছোট্ট ছোট করে পিস করে নিয়েছি আমি। দেখুন এইভাবে পিস করে নিয়েছি, মানে এইভাবে একদম এরকম ছোট্ট ছোট করে চিকেন কেটে নিয়েছি। বন্ধুরা, এরকম মেলায় গেলে তো আর সামনেই তো কত রকমের মেলা, পৌষ মেলা, কত কি মেলা, শীতকালীন মেলা অনেক রকমের। বন্ধুরা, একটা তেল আর জল, মানে জলটা একবার বকবক করে ফুটবে, তাতে একটু তেল ফেলে দাও, দিয়ে এরকম চাউ দিয়েই নামিয়ে নিতে হবে। বন্ধুরা, কই আমার তো মানে খুব চটজলদি, নতুন রান্নার সন্ধানে সবসময় চটজলদি রান্না, কেউ কারে গায়ে জোড়াবে না। একটু শক্ত থাকে কি হবে, ভাজতে ভালো হবে ওতে আরও। আমি শুধু দেখানোর জন্য অল্প করে নিয়েছি। বন্ধুরা, ধনে পাতা বাটা শিলে বেটে নিয়েছিলাম।
সেন্টও হবে আর সবুজও হবে বন্ধুরা, সেন্টও হবে সবুজও হবে। বাগানের ধনে শাক বন্ধুরা, কচি কচি বেশি করে তুলে এনেছি। কলা পাতায় ঢালি, কলা পাতা একটু একটু মানে গরম পড়লে একটু কলা পাতার যে টেস্টটা চলে আসবে। বন্ধুরা আমি কলা পাতা দিয়ে ঢেলে নিচ্ছি, ভাজা রেডি। বন্ধুরা আমি সাদা তেল দিয়ে চাউটা ভেজেছিলাম, এবার আমি চিকেনটা বসাবো। সর্ষের তেল দিলাম, এখানে আমি কিছুটা পেঁয়াজ রেখে দিলাম, টমেটো দিয়ে দিলাম, চিকেন দিলাম, বাটা আদা রসুন দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণটা দিলাম, গুঁড়ো ঝাল, গুঁড়ো হলুদ। আমি যা কিছু দেবার দিয়ে আমি এবার ভালো করে কষিয়ে নেব।
একদম সহজভাবে, সহজ পদ্ধতিতে। দেখুন না বন্ধুরা, আমার বাড়িতে ভেজে রাখা গুঁড়ানো মশলা, ধনে গুঁড়ো আছে, গরম মশলা গুঁড়ানো আছে, আর জিরে গুঁড়ো আছে। ছোটো ছোটো করে কাটা আছে। এই চিকেনের জল, টমেটোর মানে যে রসটা বেরোবে, পেঁয়াজের যে রসটা, আদা রসুন বাটার একটা যে রস আছে, ওতেই মানে চিকেনটা, মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আমি এক্সট্রা জল ব্যবহার এতে আর করব না। বন্ধুরা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, কাঁচা পেঁয়াজ ছিল ওটাও দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিলাম, গুঁড়ানো গরম মশলা। বন্ধুরা, এই পেঁয়াজটা পুরোপুরি সেদ্ধ হবে না, এবার আমি ঢেলে নেব।
এখানে সামান্য লবণ ছড়িয়ে দিলাম। বন্ধুরা, কষতে কষতে একদম চিকেন রেডি আমার। কড়াটা কাঠের জাল। বন্ধুরা, এই চিকেন গ্রিন চাউ আপনাদের যদি ভালো লাগে, এই দিদিভাইকে বা এই চাউকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন। ধন্যবাদ। খুব সহজভাবে সহজ পদ্ধতিতে আপনাদের দেখালাম। আর বন্ধুরা পাশে থাকবেন, বিশেষ করে পাশে থাকবেন। ধন্যবাদ। আবার পরের ভিডিও দেখা হবে।